ভারতীয় জনতা পার্টির সাংগঠনিক পর্বের অন্যতম হল সদস্য সংগ্রহ অভিযান। সোমবার থেকে জাতীয় স্তরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই সদস্যতা অভিযানের সূচনা করেন। মঙ্গলবার রাজ্যে এই অভিযানের সূচনা করেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এ উপলক্ষে এদিন সকালে মুখ্যমন্ত্রী প্রদেশ বিজেপি কার্যালয়ে যান। তাকে উত্তরীয় পরিয়ে স্বাগত জানান রাজ্য বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য। মুখ্যমন্ত্রী বলেন, এবার রাজ্যে বারো লক্ষ সদস্য সংগ্রহের টার্গেট ঠিক করা হয়েছে। এই লক্ষ্যে লক্ষ্য পূরণের জন্য ইতিমধ্যেই রাজ্য, জেলা, মণ্ডল এবং বুথ স্তরে প্রশিক্ষণ সম্পন্ন হয়। সকল অংশের রাজ্যবাসীকে বিজেপির সদস্যতা অভিযানে অংশগ্রহণ করে দেশের গড়ার কাজে এগিয়ে আসার আহ্বান জানান মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা।
ব্যস্ত আছেন। একটু আগে পার্টির নির্দেশে আমি সদস্যতা অভিযানের অংশীদার হয়ে আমি মেম্বারশিপ নিলাম এবং আপনারা সবাই জানেন যে আমাদের সর্বভারতীয় স্তরে যে টার্গেট দশ কোটি প্লাস প্রথম পর্যায়ে, এবং গত যে মেম্বারশিপ ড্রাইভ হয়েছিল সর্বভারতীয় স্তরে আমাদের প্রায় আঠারো কোটি ছিল এবং ত্রিপুরা প্রদেশে আমাদের যখন আমাকে বানানো হয়েছিল মেম্বারশিপ ড্রাইভ ইনচার্জ দু হাজার উনিশে, তখন আমাদের ত্রিপুরাতে প্রায় এক লক্ষ চব্বিশ হাজার মেম্বার ছিল। সেই টার্গেটকে আমরা বাড়িয়েছি, আপনারা সবাই জানেন যেটা আমাদের ছিল, অর্থাৎ প্রায় ছ লক্ষ পঞ্চাশ হাজার আমরা মেম্বার আমরা তৈরি করি। এবং এইবার আমাদের ত্রিপুরার যে টার্গেট প্রদেশের তরফ থেকে দেওয়া হয়েছে প্রায় বারো লক্ষ মতো, অর্থাৎ ডাবল। এবং এই